এই ভাই, এই আস্তে আসেন, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রং সাইডে কেন আসতেছে?
ভাই
গাড়ি সবগুলো এদিক থেকে আসতেছে, আপনি এদিক থেকে কেন আসতেছেন? রং সাইডে কেন আপনি? হেলমেট কোথায়? হেলমেট কোথায় আপনার?
আপনার সমস্যা কি?
হেলমেট কোথায়? গাড়ি চালাচ্ছেন, হেলমেট কোথায়? হেলমেট নাই আপনার? আপনি এদিকে রং সাইডে কেন আসতেছেন? গাড়ি আসতেছে ওই দিক থেকে, আপনি এদিক থেকে কেন আসতেছেন?
না আপনি কেন ভিডিও করতেছেন ভাই?
আমি ভিডিও করবো না, আপনি কেন রং সাইডে আসতেছেন?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার,
ব্যক্তিগত ব্যাপার মানে সানগ্লাসও দিচ্ছেন, বাইকও চালাচ্ছেন,
কিছু বলবেন আপনি?
হেলমেট নাই কেন আপনার? হেলমেট ছাড়া, হ্যাঁ আমাকে বলবো কেন মানে?
এটা আপনাকে যাবো কেন? এটা আপনাকে বলবো কেন আমি?
হেলমেট ছাড়া বাইক চালাচ্ছেন, আবার উল্টাপাল্টা কথা বলতেছেন, রং সাইডেও আসতেছেন। আপনার মনের যে খুশির ইচ্ছা মতো চলবেন নাকি আপনি?
আমি চলবো না, আর এটা এটা আমি আমি আমার মতো চলবো, আপনাকে বলবো কেন?
আপ তো আপনি রাস্তায় আসছেন, রাস্তার রাস্তার নিয়ম মানতে হবে না, আইন মানতে হবে না আপনাকে?
এটা তো আপনার সরকারি মানুষ দেখবে, এখানে পুলিশ আছে, আইন শৃঙ্খলা দেখবে, আপনি কেন?
পুলিশ আছে বা যা দেখবে তা পুলিশেরটা পুলিশ দেখবে, দেখলে তো অবশ্যই আপনাকে মামলা দিবে। দাঁড়ান দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন? গাড়ির দিকে ঢুকান, কথা আছে আপনার সাথে।
দাদা
আপনি আমাকে চিনেন? আপনাকে এখন আমি একটা কল দিলে হয়ে যাবে, আপনার সব আমি হিস্ট্রি বের করে ফেলবো আপনার। দাঁড়ান, এদিকে দাঁড় করান। হাসতেছেন কেন আবার?
আপনার কথা শুনে আর কি
কেন হেলমেট পরেন নাই, রং সাইডে আসতেছেন মনের ইচ্ছা মতো?
দেখে দেখে একটা বলতাম এখন
কি বলতে এগুলো না, গাড়ির নাম্বার আছে আপনার?
আছে তো অবশ্যই থাকবে, থাকবে প্রতি দুই বছর আমার নামে।
ডকুমেন্ট সব ক্লিয়ার আছে? উনিশ সিরিয়াল। গাড়ি কার নামে? গাড়ি কার নামে? আপনার নামে গাড়ি? আপনার বয়স কত? আপনি কি আপনার নামে গাড়ি বলতেছেন? এগুলো আমার তো বিশ্বাস হচ্ছে না। আপনার ভোটার আইডি কার্ড আছে?
আমি বিয়ে করছি, আমার বউ বাচ্চা আছে,
বিয়ে করছেন, বউ বাচ্চা আছে, ভোটার আইডি কার্ড আছে সত্যি সত্যি?
থাকবে না তো? অবশ্যই থাকবে।
গাড়ি কবে নিছেন?
গাড়ি নিয়েছে আপনার সাত মাস হয়েছে।
সাত মাস হয়েছে। গাড়ি বয়স সাত মাস। আপনার বয়স কত? গাড়ি বয়স তো সাত মাস বলছেন, আপনার বয়স কত? বিয়ে করছেন, ছেলে সন্তান আছে বলতেছেন।
মানুষের বয়স জিজ্ঞেস করেন কেন?
মানুষের বয়স না, আপনার নামে মামলা করবো এখন আমি।
আমার বয়স আপনি করবেন।
না দরকার আছে তো। গাড়ি কত টাকা দিয়ে নিছেন?
এটা নিয়েছে আপনার
গাড়ির নাম কি এটা? ইয়ামাহা না?
আমার রেজাল্ট
ইয়ামাহা রেজেডার। কত কত টাকা দিয়ে নিছেন গাড়ি?
এটা নিয়েছে অনেক জায়গা। এটা আপনাকে
কি করেন আপনি? পেশায় কি করেন? কাজ কি আপনার?
স্টাডি করি, স্টাডি করি, স্টাডি প্লাস জব দুটাই করি।
হ্যাঁ, চাকরি করেন। আচ্ছা, স্টাডি প্লাস জব দুটাই করেন। স্টাডি কোথায় করেন?
আমার গভর্নমেন্ট কলেজে
আনোয়ারা গভর্নমেন্ট কলেজে। বাহ, সরকারি কলেজে পড়ালেখা করতেছেন, আবার ছেলে সন্তানও আছে, ব্যবসাও করতে, চাকরিও করতেছেন, আবার মানে বাইকও চালাচ্ছেন। আপনি তো কাজ অনেক করেন, অলরাউন্ডার।
অলরাউন্ডার।
আচ্ছা, কত টাকা দিয়ে নিছেন বাইক? এটা মুখ থেকে বের হচ্ছে না, কথাটা মুখ থেকে বের করেন না, বলবেন না?
এটা আমি বলবো কেন আপনাকে?
এখন কি বাইক কি বিক্রি করে দিবেন? এটা
এটা আপনি নিবেন যে
আমি নিতে চাচ্ছি আর কি।
আপনাকে নিবেন এরকম তো লাগতেছে না
আমাকে নিবে যে আমার ক্ষমতা সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই।
আপনার দেশ এরকম কেন?
আমার ড্রেস কিরকম সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। ড্রেস দিয়ে কি মানুষের ব্যাংক অ্যাকাউন্ট আপনি নিশ্চিত করতে পারেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, মানুষের ড্রেস দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট তো আপনি নিশ্চিত করে করতে পারেন না। আপনার মধ্যে এরকম বাইক আমি এক ডজন কিনতে পারবো, বুঝছেন?
একদম না, আপনি এটা কিনে দেখান।
এটা কত কত দিবেন?
এটা দু লাখ টাকা দেন, দু লাখ টাকা।
কত বিক্রি করবেন? কত? এটা দু লাখ টাকার গাড়ি, দু লাখ টাকা দিয়ে এটা নতুন পাওয়া যায়। নতুন দুই লাখ টাকা দিয়ে কয় পিস নেবেন আমার থেকে সেটা বলেন।
এগুলা কয় পিস আছে আপনার কাছে?
হ্যাঁ, এগুলা আমার কাছে আছে, আমি আনি দেবো, চিটাংপুর থেকে আনি দিব, ঢাকা থেকে আনি দিব, হ্যাঁ আনি দিব।
থেকে আপনাদের সঙ্গে কি
এগুলো দুই লাখ টাকা দিয়ে নতুন পাওয়া যাবে। ফাইজলামি করতেছেন আপনি। কত কত হলে বিক্রি করবেন?
আপনার বাইক দিচ্ছেন দিচ্ছেন আপনি?
কত হলে বিক্রি করবেন? বেশি কথা বলিয়েন না।
এটা হাইব্রিড, হাইব্রিড।
হাইব্রিড, এটা হচ্ছে রেজেডার,
এটা হ্যাঁ, এটা জামার মধ্যে করলে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জামের মধ্যে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তখন স্টার্ট করবো কেমনে আবার, ঝামেলা না।
হ্যাঁ, এটা আপনার একটা খবর দিয়ে এটা আমি চালাচ্ছি মাত্র আট হাজার।
গাড়ি কত কিলোমিটার চালাইছেন? আট হাজার চালাইছেন।
হ্যাঁ,
কত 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 বিক্রি করবেন বলেন?
বলছি তো আপনাকে,
হ্যাঁ, আর কম হবে না? দুই লাখ টাকা দিয়ে নতুন গাড়ি পাবো, আপনি ফাইজলামি করিয়েন না আমার সাথে।
আরো দশ হাজার টাকা কম দিয়ে
হবে না, হবে না, আর কমানো যাবে না।
কত কত আপনি বলেন
আমি এক লাখ টাকা চাচ্ছিলাম আর কি।
ভাই? সালাম।
ওয়ালাইকুম আসসালাম। চলে যাবেন?
তো
কত হলে বিক্রি করবেন লাস্ট বলে যান, লাস্ট বলে যান, কত হলে বিক্রি করবেন লাস্ট বলে যান, চলে যান।
আমাকে এক লক্ষ নব্বই হাজার টাকা দিতে হবে, এক লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ, এক লাখ দশ হাজার দিব, এক লাখ দশ হাজার নিব, এক লাখ দশ হাজার দিব, এক লাখ দশ হাজার।
বাইক নিবো তো, এটা এটা সুন্দর করে ফটোকপি করে নিয়ে এসে আমি আপনাকে ফটোকপি করে দিব।
কি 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 করতে বলছেন?
ফটো কপি
ফটোকপি করতাম। এক লাখ দশ হাজার টাকা দিয়ে কেন ফটোকপি করবো?
এটা আমি নিয়ে যাবো আপনার
এখন লাস্ট বলে চলে যান, লাস্ট বলে চলে যান।
এক লক্ষ নব্বই হাজার টাকা দিবেন।
হ্যাঁ,
একটা বাইক দেখছি, ওটা নিবো।
এক লক্ষ নব্বই। ফাইজলামি করতেছেন মিয়া, দূর, এতক্ষণ তো সময় নষ্ট করলাম। আর কম, আর কম হবে না?
আপনি আমার সময়টা নষ্ট করে দিলেন স্যার।
এখন কি আর কম হবে না?
হ্যাঁ ভাই,
হবে না। এটা কি সামনে ডিস্ক ব্রেক, এলইডি লাইট না?
হ্যাঁ
সামনে ডিস্ক ব্রেক। ধরুন মিয়া, আপনি দাম কমাচ্ছেন না। স্মার্ট কার্ড আছে? স্মার্ট কার্ড আছে?
ভাই, তিন লাখ টাকা এক মাসের থাকবে না তো?
স্মার্ট কার্ড আছে? স্মার্ট কার্ড আছে। এটা মানায় নাই ভাই আপনাকে, মানায় নাই।
যা সেটা আমাকে বিক্রি করে দিব ভাই, আমি আরেকটা নিবো তো।
কত লাস্ট? এক নব্বই, এক নব্বই, আর কম হবে না? আর কম হবে না?
না, এটা যদি আর কম রাখি আমি আরেকটা বাইক নিতে পারবো না তো।
এক নব্বই। আচ্ছা, এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে যারা বাইকটা নিতে চান তারা ওনার সাথে যোগাযোগ করবেন, আমি ওনার নাম্বার দিয়ে দেবো।
আপনি আমার নাম্বার দিবেন না ওখানে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিয়ে দেবো, আপনার নাম্বার দিয়ে দেবো। এক এক নব্বই থেকে আর কম হবে না? এক লাখ নব্বই, এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে। আচ্ছা, তারপরও আসি দেখতে হবে।
দাঁড়ায় থাকবো, সূর্য আমার দিকে তাকায় আছে।
ঠিক আছে, চলে যান।